নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি সমর্থনযোগ্য মনে হয়, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়ানো দরকার এবং এই চ্যানেলটিকে আরও শ্রীবৃদ্ধি করানো দরকার, এগিয়ে নিয়ে যাওয়া দরকার, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমরা উৎসাহিত বোধ করব। জয়েন্ট বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। গতকাল দেখেছেন যে 8B bus stand থেকে গড়িয়া বাস স্ট্যান্ড পর্যন্ত জনবিস্ফোরণ, যেন হাজার হাজার মানুষ যেভাবে পা মিলিয়েছে এই মহামিছিলে সৃজনের সমর্থনে, সেটা অভূতপূর্ব। এই রকম মিছিল কলকাতা বহুদিন দেখেনি, যাদবপুর তো নয়। এবং যেন মনে হচ্ছে যে সমগ্র যাদবপুরবাসী নেমে এসেছে রাস্তা রাজপথে। এবং এই চিত্রের মধ্যে আপনাদের সেই মিছিলের ছবিটা আমি দেখাচ্ছি। দেখানোর সাথে সাথে একটা জিনিস আপনাদের অনুরোধ করব যে একটু এই মিছিলটা খুব মাইনিউটলি দেখুন। এই মিছিলে অনেক কিছু বলছে, মিছিলের ভিতরে অনেক কিছু ভাষা আছে এবং অনেক না বলা কথা লুকিয়ে রয়েছে, যেগুলো দেখলে স্পষ্ট হবে যে এই সৃজন ভট্টাচার্যের উপর মানুষের সমর্থন কতটা হতে পারে এবং নির্বাচনে সৃজন ভট্টাচার্য কীরকম ফলাফল করতে পারে। আমি আপনাদের বিভিন্ন জায়গায় হাইলাইটস করে দেখাচ্ছি যে দেখুন, বয়সের একটা এখানে কিন্তু মানে মেলবন্ধন, এবং যেরকম মহিলারা মিছিলে সামিল হয়েছেন, ছাত্র যুবদের বিরাট অংশ এবং যারা মধ্যবয়স্ক, প্রত্যেকটা বয়সকে শুধু ছুঁয়ে যাওয়া না, এত বিপুল মাত্রায় এই বিভিন্ন বয়সের মানুষ এই মিছিলে যোগদান করেছে, সেটা কিন্তু ভাবাচ্ছে বিরোধী শিবিরকে। এবং এটাই তো প্রয়োজন ছিল। আসলে মানুষ সময়ের দাবিকে মান্যতা দিচ্ছে, গ্রাহ্যতা দিচ্ছে, যে সময় এটা বলছে। কারণ বামেদের ফিরে আসা ভীষণভাবে প্রয়োজন। এই যাদবপুরের বুক থেকেই একদিন হারিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যকে এইখানকার মানুষ, যেন তারা এখন বুঝতে পারছে যে এই পাপের প্রায়শ্চিত্ত আবার বামেদের জিতিয়ে সেটা করতে হবে। কারণ যে কর্মযজ্ঞ শুরু করেছিলেন এই বুদ্ধদেব ভট্টাচার্য, তার হাত ধরে পশ্চিমবঙ্গের রূপরেখা বদলানো শুরু হয়েছিল, সেটা হতে দেননি তৎকালীন বিরোধী দলনেত্রী আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুর বলুন, শালবনী বলুন, নন্দীগ্রাম বলুন বা রাজারহাট নিউটাউন বলুন, কোনো জিনিস একটা হতে দিলেন না। এটা কিন্তু যাদবপুর যেহেতু একটা এইরকম সম্ভ্রান্ত এরিয়া এবং এখানকার মানুষের রুচি, মনন, শিক্ষা অনেকটা আমরা বলবো আপ টু ডেটেড, তো সেই জায়গায় কিন্তু সৃজন ভট্টাচার্যকে নিয়ে একটা নতুন উন্মাদনা শুরু হয়েছে। এই মহা সমারোহ বা এই যে মহা মিছিল, জনবিস্ফোরণ, জনপ্লাবন, যে ভাষায় অভিহিত করুন না কেন, এই চিত্রগুলো দেখুন এবং মিছিলটা আরও আরেকবার খুব মাইনিউটলি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই লেভেলের মানুষ বা এই বয়সের মানুষ এখানে আসা মানে প্রত্যেকটা অংশের মানুষকে কভার করছে সৃজন ভট্টাচার্য, ছুঁয়ে যাচ্ছে। সৃজন ভট্টাচার্যের প্রতি সমর্থন বলুন, ভালোবাসা বলুন, সমস্ত কিছু কিন্তু ধেয়ে আসছে। এবং শেষ পর্যায়ে যখন এই যাদবপুরের নির্বাচন হবে তখন ব্যালট বক্সে এর প্রতিফলন নিশ্চিতভাবে পড়বে। ছবি আরও দেখুন, তাহলে স্পষ্ট হবে আমার কথার সাথে বাস্তবের মিল কতটা আছে, কতটা খুঁজে পাচ্ছেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
বাঁচবো রে আমরা, বাঁচবো রে বাঁচবো, ভাঙ্গা বুকের পাঁজর দিয়া নয়া বাংলা গড়বো। বাঁচবো, বাঁচবো রে আমরা, বাঁচবো রে বাঁচবো, ভাঙ্গা বুকের পাঁজর দিয়া নয়া বাংলা গড়বো। আমরা নয়া বাংলা গড়বো। আমরা নয়া বাংলা গড়বো। আমরা লড়বো, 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 এই আঁধার খতম করবো। মিড ডে মিল আর চাল চোরদের ঝেঁটিয়ে জেলে ভরবো। ত্রিপল চোর আর চাকরি চোরদের এবার বিদায় করবো। আমরা ত্রিপল চোর আর চাকরি চোরদের এবার বিদায় করবো। আমরা নয়া বাংলা গড়বো। আমরা নয়া বাংলা গড়বো। আমরা হিন্দু মুসলিম এক যেমন ছিলাম চিরকাল, দাঙ্গাবাজদের জবাব আমাদের ঝান্ডার রং লাল, আমাদের ঝান্ডার রং লাল, আমাদের ঝান্ডার রং লাল। এই ঝান্ডার লালে মিশে আছে আনিস খানের রক্ত, মইদুল মিদ্যার রক্ত, আমাদের লাখো শহীদের রক্ত। ভাইয়ে ভাইয়ে লড়িয়ে দেবে, দিন কাটাচ্ছ এসব ভেবে, অত সহজ নয় হে ঝান্ডার ডান্ডাগুলো শক্ত, ঝান্ডার ডান্ডাগুলো শক্ত।
আমাদের গণেশ ঘোষের পার্টি, আমাদের কাকা বাবুর পার্টি, আমাদের নিশান যেমন পাক্কা, আমাদের ইমান তেমন খাঁটি, আমাদের জ্যোতি বসুর পার্টি, আমাদের ইসমাইল সাহেবের পার্টি, গণক মুখার্জির পার্টি, আমাদের নিশান যেমন পাক্কা, আমাদের ইমান তেমন খাঁটি, আমাদের লাল নিশানের পার্টি, আমরা লড়বো, লড়বো, লড়বো। পথ দেখাচ্ছে আনিস খান, মরতে হলে মরবো, কিন্তু শেষ পর্যন্ত লড়বো। এই জনপদে বাংলা না। বাংলা গড়বো। আমরা নয়া বাংলা গড়বো।
এসো হে বন্ধু পথে, লড়ি আজ একসাথে, স্লোগানের ঝড় তুলে দেখা হোক রাজপথে, দ্বিধার বাধা ভুলে চলো লড়ি একসাথে, স্লোগানের ঝড় তুলে দেখা হোক রাজপথে। হাল ফেরাতে লাল ফেরাও, তোলো লাল ঝান্ডার ঢেউ। হাল ফেরাতে লাল ফেরাও, তোলো লাল ঝান্ডার ঢেউ। হাল ফেরাতে লাল ফেরাও, তোলো লাল ঝান্ডার ঢেউ। হাল ফেরাতে লাল ফেরাও, তোলো লাল ঝান্ডার ঢেউ।